কফি বের হচ্ছে। এটার নাম হচ্ছে কাপাচুনো, ঠিক আছে? এটার নাম হচ্ছে কাপাচুনো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত গাইস, দেখুন তো আপনারা কফি মেশিনটা কত সুন্দর। যদি মেশিনটা ভালো সুন্দর হয় তাহলে আপনারা কমেন্টে জানাবেন। দেখেন কফি আমনে আমনে কীভাবে বানানো হচ্ছে মেশিনের মাধ্যমে।
মানে সরাসরি বসে
এই দেখুন এখন পানি আসছে, আপনারা দেখতে থাকুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। কফি মেশিনটা অনেক সুন্দর একটা মেশিন, অটোমেটিক কফি হয়ে যায়। যারা কফি খাবেন তারা চলে আসবেন। কাপাচিনো আছে, ক্যাপাসো আছে, মানে যে যেটা কফি খাইতে মন চাইবে সেইটাই খাইতে পারবেন। দেখেন সম্মানিত গাইস, কত সুন্দর করে কফি বানানো হয়েছে, দেখছেন কাপাসো, মানে যেটা বানাবেন সেটা আপনি ডিসপ্লেতে ক্লিক করতে পারবেন, সেটাই সেই কপি হয়ে যাবে। যে দেখুন উনি আবার এখন নিচে নামিয়ে দিয়েছে, দেখুন যেন কপিটা নিচে গ্লাস থেকে না পড়ে যায়। যে দেখুন আপনাদেরকে আমি দেখাচ্ছি কিভাবে কফি বানানো হচ্ছে।
একটু সরাই
দেখবেন কিছুক্ষণের মধ্যেই কফি চলে আসবে। এই যে দেখুন এখন কফি মানে মিল্ক আসতেছে, মিল্ক আসার পরে কফি আসবে। দেখছেন অটোমেটিক কীভাবে কফি বানানো হয় মেশিনের মাধ্যমে। খুবই চমৎকার একটি মেশিন, আমার কাছে অনেক ভালো লাগছে মেশিনটা দেখে। এখানে আপনাদের মাঝে শেয়ার করার জন্য ভিডিও করলাম। দেখছেন এই যে এখন মিল্কটা নেড়ে নেড়ে দিবে, মানুষের কাজ এখন মেশিনে করে। দেখছেন দেশ কত অত্যাধুনিক আপডেট হয়েছে, মানুষের কাজ এখন মেশিনে করে। মেশিন এমন একটা মেশিন, আপনি যখন সেট আপ করবেন তখন আপনি যেটা সেট আপ করবেন সেটাই আপনি দেখতে পারবেন অটোমেটিক বের।
মেন কপি করবো নাকি?
এই যে দেখুন কফি বের হচ্ছে, এটার নাম হচ্ছে কাপাচুনো, ঠিক আছে? এটার নাম হচ্ছে কাপাচুনো, খুবই সুস্বাদু একটি কফি। এই যে কফি বের হয়ে গেছে, দেখেন কফি বানানো শেষ। এখন দেখবেন একটু পরে কাপ মানে কফি বের নিয়ে সার্ভ করবে। আমি আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা আপলোড করেছি, মানে শেয়ার করেছি। এই যে দেখুন আপনারা কীভাবে কফি বানানো হচ্ছে অটোমেটিক মেশিন দিয়ে। আর মেশিনটা আমার কাছে ভালো লাগছে বলে আপনাদের কাছে শেয়ার করলাম। যদি আপনারা কেউ ব্যবসা বাণিজ্য করতে চান তাহলে আপনারা এইভাবে একটি মেশিন কিনে ব্যবসা করতে পারেন, কফির ভালো প্রফিট হতে পারে। যে দেখুন কফি বানানো শেষ, এখন সার্ভ করবে। এই যে আমাদের ওয়েটার, সে সার্ভ করবে এখন। এই যে দেখুন এগুলো হচ্ছে সিরাম, ঠিক আছে? কফির সাথে যে সিরাম খায় সে সিরাম খাইতে পারে, যে না খায় তার ব্যক্তিগত ব্যাপার। এগুলো আপনার এক একটা এক এক দেশের, এখানে কোনো ডুপ্লিকেট কোনো কিছু নেই, সব পিওর জিনিস।
আলাদা লাগে।
বিভিন্ন বিভিন্ন দেশের সিরাম পাবেন। আবার এখানে স্ন্যাক থাকে, বিভিন্ন রকম স্ন্যাক, যে যেটা খায় সেটা আমরা এখান থেকে দিতে পারি, সমস্যা নেই। সম্মানিত কাজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।